এই যে মাত্র সত্তর হাজার টাকা পালসার ভাই, মাত্র আশি হাজার টাকা পালসার, মাত্র আশি হাজার ভাই।
দেখেন কত সুন্দর একটা গ্রাফিক্স নিছে। এটা হলো আশি হাজারে,
ডাবল ডিস্ক মাত্র এক লাখ বিশ হাজার টাকা ভাই, এক লাখ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্ক, আবার এক লাখ পনেরো হাজার টাকা ডাবল ডিস্ক, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঞ্চাশ, মাত্র এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁচিশ, এক লাখ তিরিশ, যেটা আপনার পছন্দ।
এক লাখ বিশে, এক লাখ পঁচিশে ভাই। ডাবল ডিস্ক এক লাখ পঁচিশ, সিঙ্গেল ডিস্ক এক লাখ তিরিশ, যেটা আপনার পছন্দ হয়। মানে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে এই পাঁচ লাখ টাকা বাইক দিয়ে দিবেন।
জি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি TotoMan আরও একটি স্পেশাল ভিডিওতে। আজকে ভিডিওর বাইকে সাধারণ দেখলে আপনি অবাক হয়ে যাবেন। যারা ফোর বি পছন্দ করেন ফোর বিগুলো কিন্তু এখানে রাখছে, যারা সুজুকি পছন্দ করেন সুজুকিগুলো এখানে আছে, যারা ইয়ামাহা পছন্দ করেন সেগুলো কিন্তু এই পাশে রাখছি। এখানে কিন্তু সব পেয়ে যাবেন R one five V three V four এবং সুজুকি জিএসএক্স আর। ঠিক এই পাশে কিন্তু স্পেশাল কিছু এসএফ আছে। যারা অল্প দামে বাইক খুঁজতে চান, ধরেন চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর, তাদের জন্য কিন্তু বাইকগুলো আমরা ঠিক ওই পাশটা রাখছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো বুঝতেই পারতেছেন আমরা এই মুহূর্তে কোথায় আছি। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি মিরপুর চোদ্দ নম্বরে আছি মনির এন্টারপ্রাইজ। অলরেডি মামুন ভাই আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কালেকশন তো পুরোই করা ভাই,
ভাই? হিউজ কালেকশন ভাই, কার কি ধরনের গাড়ি দরকার আমার কাছে সব ধরনের গাড়ি এভেলেবেল আছে ইনশাল্লাহ, একদম চিপ রেটে থাকবে।
দাম কেমন থাকবে ভাইয়া?
মাত্র চল্লিশ হাজার থেকে শুরু করে ভাই সাড়ে চার লাখ টাকা পর্যন্ত গাড়ি আছে আজকে
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি একটা না একটা পছন্দ হবেই। এক নজরে একটু কালেকশনগুলো দেখা দেন আজকে কি কি আছে।
ভাই। এই পাশে আছে দেন সুজুকি ব্র্যান্ডের, এই পাশে আছে আর ওয়ান ফাইভ এর কালেকশন, ওই পাশে দেখেন আছে এসএফ এর কালেকশন। ভাই কোনটা দেখবেন ভাই? আজকের ভিডিওতে কিন্তু থাকবে একটা হিউজ পরিমাণ বাইকের কালেকশন, মানে এত বাইক দেখছেন একসাথে আমার মনে হয় না খুব সহজে দেখা যায় না কিন্তু।
একসাথে এত বাইক খুব সহজে দেখা যায় না।
আর আজকে বাইকের প্রাইস গুলো কিন্তু থাকবে একদম রিজনেবল চিপ রেটে থাকবে ইনশাল্লাহ।
যারা ফোর বি কিনবে হ্যাঁ জন্য কিছু রাখেন নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, ফোর বির কালেকশনের অভাব নেই ভাই। কয়টা লাগবে ফোর বি? প্রায় সাত আটটা ফোর বি আছে ভাই।
এরপরে যাদের বাজেট আরো কম, একেবারে কম বাজেটের জন্য কিন্তু পিছনে রাখা হয়েছে
মাত্র চল্লিশ হাজার টাকাও বাইক আছে আজকে ভাই, চল্লিশ হাজারও বাইক আছে ভাই।
চল্লিশ হাজারে দেখেন। আর যারা বাজাজের বাইক কিনবেন
এই পাশে দেখেন, এই দেখছেন ভাই পালসারের কালেকশন অভাব নেই, সব পালসার।
সব পালসার, সব পালসার। তাহলে আমরা একটু সামনে যাই আবার, একদম সামনে কিন্তু সব এসএফ গুলো রাখা আছে সারি সারি।
অবশ্যই ভাই, অবশ্যই
জাহাঙ্গীর ভাই কিন্তু আমাদের ভিডিও করতেছে আজকে। ওকে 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 আমরা এখানে যে এসএফ গুলো আছে এগুলো সবার আগে দেখাবো।
অবশ্যই অবশ্যই
চারটা এসএফ একদম আপডেট মডেল,
পুরো আপডেট মডেলের গাড়ি ভাই, সব একুশ বাইশ তেইশ ভাই। স্পেশাল এডিশন লাগবো তাও আছে, এফআই এবিএস লাগবো তাও আছে, কার্বোরেটর লাগবো তাও আছে। কোনটা নেবেন?
মানে এসএফ এর সব ভেরিয়েন্ট একসাথে আছে।
সব ভেরিয়েন্ট একসাথে ভাই। তো এফআই এবিএস পাবেন ভাই আজকে অবিশ্বাস্য প্রাইজে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় আজকে থাকবে জিক্সার এসএফ এফআই এবিএস ভাই, অনলি দুই লাখ পঁচিশে
দুই লাখ পঁচিশে। এই দেখেন এবিএসটা একটু দেখিয়ে দিই আপনাদের, যারা এফআই এবিএস এর স্বপ্ন অল্প দামে নিয়ে নেন।
ভাই, অল্প দামে নিয়ে নেন ইনশাল্লাহ। আছে কার্বোরেটর মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকায় ভাই, দুই লাখ বিশে একুশের গাড়ি, তাও ফ্রেশ কন্ডিশন ভাই।
দুই লাখ বিশে ভাই, কেমনে কি?
আইসা ভাই চালা নিতে পারবেন ইনশাল্লাহ। আমার গাড়ি কিন্তু আগে আইসা চালাবেন, বা যদি মনে হয় যে আপনি মিস্ত্রি নিয়ে আসবেন, নিয়ে আইসা চালায় দেখা ট্রায়াল দিয়ে নেবেন, তাও সুযোগ আছে ইনশাল্লাহ।
তো আছে বাইশের মডেলের একটা গাড়ি, এটা পাবেন মাত্র দুই লক্ষ আঠাইশ হাজার টাকায় ভাই, দুই লাখ আঠাইশ হাজার টাকায়
দুই লাখ আঠাইশ, দুই লাখ আঠাইশে পাচ্ছেন, এটা হলো বাইশের মডেল।
বাইশের গাড়ি। হ্যাঁ, দুই বছরের নাম্বার করা, প্রত্যেকটা গাড়ি নাম্বার করা ভাই।
আচ্ছা,
আচ্ছা, স্পেশাল এডিশনটা থাকবে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এই স্পেশাল এডিশন যেটা আছে মোটামুটি সব কিন্তু দুই লাখ বিশ তিরিশের মধ্যেই আছে।
হ্যাঁ, বিশ তিরিশের ভিতরে আছে, মানে চল্লিশের নিচেই আছে সবগুলা।
ওকে ওকে, যদি আইসা TotoMan কথা বলেন সেক্ষেত্রে কম রাখবেন না ভাইয়া?
অবশ্যই অবশ্যই থাকবে ইনশাল্লাহ। তো এই পাশে দেখেন ভাই ভার্সন থ্রি কালেকশন আছে, version three G S X R M T fifteen, কোনটা লাগবে ভাই? যেমন ভার্সন থ্রি আছে তিন লাখ বিশ হাজার টাকায় ভাই, তিন লাখ বিশে version three dual channel A B S.
তিন লাখ বিশে dual channel A B S,
তার পাশাপাশি কিন্তু জিএসএক্স আর আছে এবিএস ভার্সন মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় ভাই, দুই লাখ সত্তরে আছে।
দুই লাখ সত্তরে ভাই
ভার্সন ফোর ইন্দোনেশিয়ান, যেটার দাম প্রায় ছয় লাখের উপর, এটা থাকবে মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় ভাই, চার লাখ পঞ্চাশে পাবেন।
ভার্সন ফোর, চার লাখ পঞ্চাশে পাচ্ছেন ভার্সন ফোর, ঢাকার নাম্বার করা আছে।
ঢাকার নাম্বার, ইন্দোনেশিয়ান ভার্সন এবং দুই বছরের নাম্বার, পেপারস আপডেট।
ভাই আমাদের ভিডিওগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে দেখে, প্রবাসী ভাইরাও দেখে।
অবশ্যই অবশ্যই
তারা যদি বাইক নিতে চায় সেক্ষেত্রে নেওয়ার প্রসেস কি?
নেওয়ার পর সে কুরিয়ারও নিতে পারবে, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে জাস্ট খালি দশটা হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা গাড়িটা পাঠিয়ে দিব, পাঁচ লাখ টাকার গাড়ি পাঠিয়ে দিব।
মানে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে এই পাঁচ লাখ টাকা বাইক দিয়ে দিবেন।
জি অবশ্যই দিয়ে দিব। আচ্ছা, এই পাশে দেখেন রেড কালার, একদম হট একটা কালেকশন, পাবেন মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়, একুশের গাড়ি বিএস সিক্স, দুই বছরের নাম্বার করা, হ্যাঁ পেপারস পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা আছে, তিন লক্ষ ষাট।
বিএস সিক্স তিন লক্ষ ষাট।
আছে ব্ল্যাক কালার, মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বিশের মডেল, দুই বছরের নাম্বার, এটাও বিএস সিক্স,
আচ্ছা, এই পাশে ব্ল্যাক কালার কিন্তু সবার পছন্দের।
সবার পছন্দের গাড়ি।
আচ্ছা আচ্ছা, ওইখানে কিন্তু ব্লু কালার জিএসএক্স আর আছে পাশে,
তো এই পাশে দেখেন ব্লু কালার জিএসএক্স আর, এটা কিন্তু স্পেশাল এডিশন জিএসএক্স আর, এটা পাবেন মাত্র অনলি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই আজকে।
এটাও কিন্তু এবিএস ভার্সনে পাচ্ছে,
এবিএস এবিএস সব এবিএস ভাই, এখানে যা আছে সব এবিএস ভাই, সোজা কথা। শুধুমাত্র ভার্সন ফোরটা ইন্দোনেশিয়ান, এর জন্য এবিএস নেই। এই আছে এমটি ফিফটিন ভাই, মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার টাকা, একুশের গাড়ি বিএস সিক্স, এটাও ইন্ডিয়ান ভার্সন, এবিএস ভার্সন ভাই,
মাত্র তিন লাখ পঁচিশে পাচ্ছেন এমটি ফিফটিন।
তিন লাখ পঁচিশে এমটি ফিফটিন ভাই,
ভাই তিন লাখ পঁচিশে যদি এমটি ফিফটিন দেন, আর ওয়ান ফাইভ কত?
মাত্র তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা একুশের গাড়ি ভাই,
তার মানে এটা থেকে আর দশ হাজার বাড়াইলে আর ওয়ান ফাইভ পেয়ে যাবেন।
দশ হাজার টাকা বাড়ালে আর ফাইভ পাবেন ভাই।
আজকে ভিডিওটা যেখান থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কারণ ভিডিওতে যেই পরিমাণ গাড়ি আছে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি আপনার একটা না একটা পছন্দ হবেই।
অবশ্যই হিউজ হিউজ ইনশাল্লাহ ভাই। এই পাশে দেখেন এফজেডএস ভি টু পাবেন, ডাবল ডিস্ক, তাও দশ বছরের নাম্বার করা, মাত্র এক লাখ উনপঞ্চাশ হাজার টাকা ভাই, একদম ইতিহাস ব্রেক ভাই, মাত্র এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা ডাবল ডিস্ক, তাও
এক লাখ উনপঞ্চাশে, তাও কিন্তু দেখেন এই কালারটা কিন্তু সবার পছন্দের।
হ্যাঁ আর্মি কালার যেটাকে বলা হয়।
বর্তমানে ক্ষমতায় আছে আর্মি, গাড়ির কালারও কিন্তু আর্মি।
আচ্ছা আচ্ছা আর্মি কালার, তো মাত্র এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা ভাই।
এপাশে কিন্তু আরেকটা কালার আছে।
ভাই মাত্র এক লাখ পনেরো হাজার টাকা এটা
ভাই মাথা মতো ঠিক আছে তো ভাই?
ভাই, আজকে যা দিমু একদম ইনশাল্লাহ একদম চিপ রেটে দিমু মানে।
এক লাখ পনেরোতে ভাই,
হ্যাঁ, আর আমরা কিন্তু ভাই সামনে শনিবারই ট্যুর দিতেছি, এই জন্য মানে গাড়ির স্টক খালি করার অফার দিয়ে দিতেছি, ইনশাল্লাহ ট্যুর হবে ইনশাল্লাহ।
মানে সব শোরুম খালি করে এরপর ট্যুর হবে।
যাই হোক, আছে জিক্সারের একটা একুশের গাড়ি, বাইশের রেজিস্ট্রেশন, পাবেন মাত্র অনলি এক লক্ষ উনআশি হাজার টাকা ভাই, এক লাখ উনআশিতে ভাই।
এক লাখ উনআশিতে। Okay okay okay.
Gixxer monotone black colour অনেকে চেয়েছিলেন ভাই, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় ভাই,
মনোটন পাচ্ছেন এক লাখ তিরিশে, তাও আবার ডুয়েল টোন।
তাও ব্ল্যাকটা, হ্যাঁ ডুয়েল টোন, মাত্র এক লক্ষ তিরিশ। আবার ডাবল ডিস্ক পাবেন মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশ, এক লাখ তিরিশ, যেটা আপনার পছন্দ।
ডাবল ডিস্ক এক লাখ পঁচিশ, সিঙ্গেল ডিস্ক এক লাখ তিরিশ, যেটা আপনার পছন্দ হয়।
এসএফ এর কালেকশন দেখেন ভাই, চার চারটা এসএফ আছে, ব্ল্যাক ব্লু রেড, কোনটা লাগবে? ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক সব আছে ইনশাল্লাহ। দেখেন ব্লু কালারটা আছে ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়তাল্লিশে।
আবার ডাবল ডিস্ক আছে আঠারোর মডেল, এটা পাবেন মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, রেড কালার, মডার্নের দামে দিয়ে দিচ্ছি ভাই।
ভাই মনোটনের দামে দিচ্ছেন,
গাড়ির কন্ডিশন কি ভাই, আয়া চালায় তারপরে যাবো গা ভাই, আর কিছু লাগবে না। এক লাখ পঞ্চাশ, এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঞ্চাশ, মাত্র এক লাখ পঁয়ত্রিশ, কোনটা লাগবে যেটা পছন্দ হয় ভাই।
যেটা আপনার পছন্দ হয়। মানে এসএফ কি আপনার আগের মডেল লাগবে নাকি আপডেট মডেল লাগবে, সব কিন্তু পেয়ে যাবেন আপনারা এক ভিডিওতে।
না আপডেট মডেল লাগবে এক ভিডিওতে। ফোর বি লাগবে আপনার, না ফোর বি এক্স কানেক্ট লাগবে, সিঙ্গেল ডিস্ক লাগবে না ডাবল ডিস্ক লাগবে, কোনটা লাগবে ভাই? যেমন আছে ডাবল ডিস্কের ফোর বি মাত্র এক লাখ আঠারো হাজার টাকায়, শুধু এক লাখ আঠারো হাজার টাকায়।
শুধু এক লাখ আঠারো। মানে ভাই আরটিআর তো এই দামে বিক্রি হয় না।
আরটিআর, আরটিআর আছে আমার কাছে কিন্তু ভাই, আরটিআরও কিন্তু এই দামে পাবেন, আবার ফোর বি ডাবল ডিস্কও পাবেন এই দামে,
আচ্ছা, ডাবল ডিস্ক পাচ্ছেন মাত্র এক লক্ষ আঠারো হাজার, একটা বেস্ট ডিল হইতে পারে।
Best deal. তো আবার এই পাশে আছে এক্স কানেক্ট মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই, এক্স কানেক্ট কিন্তু ভাই এটা X connect.
এক্স কানেক্ট এটা হলো এক লাখ পঁচিশ, সিঙ্গেল ডিস্কে এক্স কানেক্ট। আচ্ছা,
আচ্ছা ডাবল ডিস্কের এক্স কানেক্ট মাত্র এক লাখ বাহান্ন হাজার টাকা ভাই, হ্যাঁ ডাবল ডিস্ক।
এটা হলো ডাবল ডিস্ক, ডাবল disc X connect
এই পাশে দেখেন, হ্যাঁ আবার এই পাশে দেখেন বাইশের মডেলের এক্স কানেক্ট আছে ডাবল ডিস্ক মাত্র এক লাখ ষাট হাজার টাকায়, বাইশের, হ্যাঁ বাইশের।
মাত্র এক লক্ষ ষাট হাজারে পাচ্ছেন ডাবল ডিস্কের এটা।
তার পাশে দেখেন একটা গ্রাফিক্স করা একটা গাড়ি আছে, প্রায় ওই লোক সাত হাজার টাকা দিয়ে গ্রাফিক্স করছে গাড়িটার, মানে শখের তোলা আসে, এটা কথা আছে না, রেড বুল।
হুম হুম রেড বুল
আর এই গাড়িটা পাবেন মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা ভাই, মডেল কিন্তু একুশ, সিঙ্গেল ডিস্ক, বাট গাড়ি চালালে ভাই বুঝবে ভাই, এরকম একটা সুন্দর একটা কন্ডিশন, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা এটা, তিরিশ।
শুধুমাত্র এক লক্ষ তিরিশ সিঙ্গেল ডিস্কের, এক লাখ তিরিশে পাচ্ছেন এটা। লনসিন জিপি নাকি সিআর থ্রি, এটা
লনসিন সি আর থ্রি এই গাড়িটা, এই গাড়িটা ওয়ান টেস্ট আছে মাত্র এক লাখ টাকা। এটা কিন্তু ডাবল ডিস্কের একটা গাড়ি, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, একশো পঁয়ষট্টি ভাই, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই আছে।
সিসি হলো একশো একশো পঁয়ষট্টি পার্সেন্ট কিন্তু নেকেট ভার্সনে। যাদের লাগবে একটু ফোন দিয়েন। ইগনিটর আছে
টেকনো এডিশনের একটা ইগনিটর, বাইশের গাড়ি, চব্বিশের রেজিস্ট্রেশন, মাত্র এক এক লাখ না, মাত্র পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম techno addition.
পঁচানব্বইতে পাচ্ছেন ignitor Three D logo কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ টেকনো এডিশন অবশ্যই ভাই।
যাদের আপুদের জন্য একটা স্কুটি রাখছি আমরা ওই পাশে, একদম কম দামে পেয়ে যাবেন
স্কুটির প্রাইসটা শুনলে তো অবাক হয়ে যাবেন ভাই। ভাই এটার প্রাইস থাকবে মাত্র অনলি ফর্টি থাউজেন্ড, মানে চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার। এটা হলো রানারের একটা স্কুটি, রানার কাইট প্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যদি আপনার বাইক সম্পর্কে আরো বেশি কিছু জানতে হয় সরাসরি ফোন দিবেন।
অবশ্যই
ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। দেখা যায় ভিডিওতে তো আর সব ডিটেলস বলা যায় না, এজন্য আপনাকে ফোন দিয়ে বাকিটা জানতে হবে।
অবশ্যই অবশ্যই ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় উনিশের মডেলের ফ্যাশন এক্সপ্রো
আচ্ছা, ফ্যাশন এক্সপ্রো পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজারে।
পঁয়ষট্টি হাজার টাকা, মানে একদম রিজনেবল প্রাইসে আজকে এই গাড়িগুলো দিয়ে দিব ভাই।
ডিস্ক ব্রেক আছে কিন্তু এটার মধ্যে।
ডিস্ক ব্রেক আর মাত্র আটচল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো, আটচল্লিশ হাজার টাকা সেলফ আছে কিন্তু, মাইলেজেবল গাড়ি।
মেট্রো আর দিচ্ছেন আটচল্লিশে। এগুলো কিন্তু মাইলেজেবল গাড়ি,
স্ট্রাইকার পাবেন মাত্র সত্তর হাজার টাকায়, আঠারো মডেল, দশ বছরের নাম্বার করা, ডিস্ক ব্রেক।
শুধুমাত্র সত্তর। ডিস্ক ব্রেক আছে সামনে,
আবার সিবি শাইন পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, দশ বছরের নাম্বার করা।
পঁয়ষট্টি হাজার পাচ্ছেন সিবি শাইন।
হ্যাঁ, আর টিআর পাবেন মাত্র অনলি আশি হাজার টাকায়, আর টিআর দশ বছরের নাম্বার করা ভাই।
আরটিআর আরটিআর পাচ্ছেন, ঘোড়া লোগো আছে, আশি হাজারে পাচ্ছেন।
জি, আছে আপনার ইয়ামা সেলুটো মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকায় ভাই, খুবই চমৎকার একটা গাড়ি, একশো পঁচিশ সিসি, হ্যাঁ ছোট ভাই বলা যায়, মাত্র পঁচাত্তর হাজার টাকায় ভাই।
এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু এফজেড এর ছোট ভাইও বলা যায় অনেক সময়, কালারটাও সুন্দর।
জি, আচ্ছা, এই পাশে আরো একটা টেকনো এডিশনের ইগনিটর, বাইশের গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার, মাত্র এক লাখ দুই হাজার টাকা দিয়ে দিলাম আজকে, এক লাখ দুই হাজার টাকা ভাই, এটা বরাবর করে যান, আজকে দিয়ে দিলাম এক লাখ টাকা আজকে।
এক লাখ দুই ভাই, বরাবর করে দেন না ভাই, বরাবর এক লাখ, এটা নিতে পারেন কিন্তু।
জি, একদম নতুনের মতো কন্ডিশন ভাই।
থ্রি ডি লোগো আছে। পিছনে যারা পালসার কিনবেন, পালসার কিন্তু
আচ্ছা, এই পাশে দেখেন পালসার কিনবেন কারা, ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক, মাত্র সত্তর হাজার টাকা আজকে পালসার আছে ভাই, সত্তর হাজারও আছে ভাই।
শুধুমাত্র সত্তরে। কোনটা কোনটা সেটা আগে দেখান ভাই।
ভাই সেটা আগে দেখাবো, আর যাক, এই যে মাত্র সত্তর হাজার টাকা পালসার ভাই, মাত্র আশি হাজার টাকা পালসার, মাত্র আশি হাজার ভাই।
হ্যাঁ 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 সেটা দেখেন কত সুন্দর একটা গ্রাফিক্স নিচে। এটা হলো আশি হাজারে,
ডাবল ডিস্ক মাত্র এক লাখ বিশ হাজার টাকা ভাই, এক লাখ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্ক, আবার এক লাখ পনেরো হাজার টাকা ডাবল ডিস্ক।
এক লাখ বিশে, এক লাখ পঁচিশে। ভাই ভাই আমি তো অবাক হয়ে যাচ্ছি ভাই, কি শুরু করলেন আপনি?
কোনটা নেবেন, কোনটা নেবেন ভাই? মানে প্রত্যেকটা গাড়ি আজকে থাকবে একদম রিজনেবল প্রাইসে, মানে স্টক খালি করার অফার দিচ্ছি, এই জন্য সবাই আসবেন ইনশাল্লাহ, আমাদের শপে আইসা গাড়িগুলো ভিজিট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আরো কিছু গাড়ি আছে আমাদের। তো এই পাশে দেখেন একটা ডিসকভার গাড়ি আছে, বাজাজের ডিসকভার একশো দশ সিসি গাড়িটা, এই গাড়িটা পাবেন মাত্র অনলি এক লাখ টাকায়, একুশের মডেল, বরাবর এক লাখ টাকায়।
বরাবর এক লাখে
তো ভিতরে আরো কিছু গাড়ি আছে, আসেন দেখাই গাড়িগুলো। পালসার এনএস ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা পাবেন এই ডাবল ডিস্কের এনএস।
এনএস পাচ্ছেন ডাবল ডিস্ক ওয়ান সিক্সটি।
হ্যাঁ, বিশের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট।
আচ্ছা
এটা পাবেন এক লক্ষ বিশ, সরি এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশে আবার আরেকটা ফোর বি, একদম ফ্রেশ কন্ডিশন, বিশের গাড়ি, মানে আইসা চালায় দেখলে ইনশাল্লাহ পছন্দ হওয়ার মতো কন্ডিশন আছে সবগুলো গাড়ি, সেম দাম, এনএস নেন দুটো এক লাখ পঁচিশ করে।
সেম দাম, ফোর বি নেন বা এনএস নেন।
আচ্ছা, এ পাশে আছে হোন্ডা হর্নেট, হোন্ডা হর্নেট দশ বছরের নাম্বার করা ভাই, এটা পাবেন মাত্র অনলি এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লাখ বিশে।
এ পাশে হর্নেট আছে এক লাখ বিশে। আচ্ছা
এই পাশে দেখেন একটা আছে R T R two B racing এডিশনেরটা, এটা পাবেন মাত্র অনলি এক লক্ষ আঠারো হাজার টাকায়, ব্ল্যাক কালারটা, এটা গাড়ি ওয়ান টেস্ট আছে, হ্যাঁ, এগুলো যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন।
two B আছে এ পাশে, ব্ল্যাক কালার কিন্তু এটা দেখেন, প্রথম মালিক হওয়ার সুযোগ,
আচ্ছা, এ পাশে আছে আরো একটা ডাবল ডিস্কের কি বলে হোন্ডা হর্নেট, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা ডাবল ডিস্ক, উনিশের মডেল, ছেচল্লিশ সিরিয়াল, ডাবল ডিস্ক এক লাখ পঁয়ত্রিশে।
ছেচল্লিশ সিরিয়াল, তার মানে সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন এক লাখ বিশে, ডাবল ডিস্ক এক লাখ পঁয়ত্রিশে।
আচ্ছা, এক্স কারেন্ট আর একটা সিঙ্গেল ডিস্ক, এটা ওয়ান টেস্ট, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। তো অবশ্যই এই গাড়িগুলো লাগলে আসবেন ইনশাল্লাহ আমাদের শপে।
ভাই।
অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট নয় নম্বর দোকান। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা ফলো করেন নাই অবশ্যই ফলো করতে পারেন নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে। সবাই সবাই ভালো থাকবেন আর অবশ্যই আসবেন আমাদের শপ।